আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের যারা ভালোবেসে সবসময় আমার কাজগুলো সাপোর্ট করে আসছেন। আজকে কিন্তু নিয়ে আসছি খুবই টেস্টি এবং ক্রিস্পি একটা রেসিপি, কুমড়া ফ্রাই। কুমড়ার ফ্রেঞ্চ ফ্রাই যদি এভাবে আপনি করেন, আশা রাখি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে বাসায়। 1 কেজি কুমড়া ছেলে নিয়ে কেটে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। এরপরে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ, একটি ডিম দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অল্প গরম তেলের ভিতরে কুমড়াগুলো ছেড়ে দিতে হবে। কুমড়াগুলো ছেড়ে দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। শুধুমাত্র যে আলু দিয়েই ফ্রেঞ্চ ফ্রাই করা যাবে এটা কিন্তু ভুল ধারণা। এভাবে যদি আপনি কুমড়া দিয়ে করেন খেতে কিন্তু আরো বেশি টেস্টি হয় কুমড়ার ফ্রাইগুলো। কুমড়ার ফ্রাইগুলো টেস্টি করার জন্য আমি একই ডোর ভিতরে কিছু চিংড়ি মাছ একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়ে একই তেলের ভিতরে ফ্রাই করে নিয়েছি। যে কোনো অতিথি আপ্যায়নে এবং বাসায় চায়ের সঙ্গে কিন্তু আপনি এই রেসিপিটা রাখতে পারেন। খুবই টেস্টি রেসিপিটা এবং খুবই ক্রিস্পি ছিল কুমড়া ফ্রাইগুলো। বাইরে ক্রিস্পি এবং ভিতরে ছিল জুসি, অন্যরকমের একটা স্বাদ কুমড়ো ফ্রাইগুলো। রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে আগে পৌঁছায় যায়। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।